তো বন্ধুরা, গতকাল টোটোটা নিয়ে আমি একটু দূরে গিয়েছিলাম, সেখানে রাস্তাটা খুব একটা ভালো ছিল না, তো অনেকটাই জার্কিং হয়েছে, কিছু মাল ছিল বলে একটু ওজনটা বেশি পড়ে গেছিলো। তো তখন আমি খেয়াল করিনি একটা বড় বিপদ ঘটে যেতে পারত। তো আজকে সকালবেলা যখন আমি হাওয়া চেক করছিলাম তখন দেখলাম যে এইখানে নাটটা দেখে ঢিলে মতো। আমি ভাবলাম কী হলো, এটা ঢিলে কেন, এটা কি এরকম ছিল? তারপরে আমি যখন এইখানে যখন আমি দেখলাম নাটটা, দেখি এটা খুলে পড়ে যাচ্ছে, মানে ঠিক এইভাবে ছিল। আমি তখন একটু টাইট মেরেছি, এইভাবে রয়েছে। মানে কাল যে বড় বিপদ ঘটেনি সেটাই হচ্ছে বাঁচোয়া, মানে খুব জোর বেঁচে গেছি। এই দেখো কী অবস্থা। তো বন্ধুরা, মানে যাদের এই থ্রি হুইলার ব্যাটারি গাড়ি আছে তারা অবশ্যই এইগুলোকে ফলো করবে। সামনের চাকা, পিছনের চাকা, মানে যখন এই গাড়ির গতি থাকে, মানে রানিং থাকে অন রোডে, তখন কিন্তু যে কোনো মুহূর্তে যদি চাকা খুলে যায় অনেক বড় বিপদ ঘটে যেতে পারে, এমনকি প্রাণহানিও ঘটতে পারে। তো সব সময় এগুলো খেয়াল রাখা উচিত। তো আমি আজকে হাওয়া চেক করতে গিয়ে দেখতে পেলাম বলে আজকে আমার লক্ষ্য পড়লো, কোনো দিন হয়নি, কিন্তু আজকেই দেখলাম এই অবস্থা। তো আজকে আমি এটাকে টাইট মারবো, দেখি আমি পারি কি না, নাহলে গ্যারেজে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি রেঞ্চ ফেঞ্চ বার করি, তারপরে আবার টাইট দেবো।